আপনার কি মোবাইল দেখলে চোখ ঝাপসা লাগে? রাতে টাইপ করতে সমস্যা হয়? চোখ শুকায়? চোখে পানি পড়ে? অনেকে ভাবেন বয়স বাড়লেই চোখ শেষ, কিন্তু আজ আমি দেখাবো এমন কিছু খাবার আর মশলার কথা যেগুলো চোখের পুষ্টি দেয় আর দৃষ্টি দুর্বল হওয়ার গতি ধীর করতে সাহায্য করতে পারে। চোখের নার্ভ, retina আর চোখের পেশির জন্য দরকারি ভিটামিন নিয়ে। এটা কোনো ম্যাজিক না, ওষুধ না, কিন্তু নিয়মিত খেলে চোখ সুস্থ রাখতে সাহায্য করে। বিজ্ঞানীরাও এর পুষ্টিগুণ প্রমাণিত করেছেন। গাজর, গাজরে আছে বিটা ক্যারোটিন, শরীরে গিয়ে ভিটামিন এ তৈরি করে। এটা নাইট ভিশনের জন্য খুবই দরকার, চোখের শুষ্কতা কমাতে সাহায্য করে। কিন্তু গাজর খাবেন কিভাবে? গাজরের জুস করে খেতে পারেন, গাজরের স্যালাড করে খেতে পারেন, গাজরের স্যুপ করে খেতে পারেন, অথবা গাজরের হালুয়া করেও খেতে পারেন। বাদাম ও আখরোট চোখের কোষকে ড্যামেজ থেকে বাঁচায়, বয়সজনিত দৃষ্টি কমায়, ঝুঁকি কমাতে সাহায্য করে। তৃতীয়ত হচ্ছে হলুদ আর গোলমরিচ। হলুদের কারকিউমিন চোখের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। গোলমরিচ দিলে শোষণ বাড়ে। কিভাবে খাবেন এই গোলমরিচ ও হলুদ? গরম দুধে হাফ চা চামচ হলুদ মিক্স করে খেতে পারেন, এতে চোখের জন্য খুবই উপকারী। চার নম্বর হচ্ছে মৌরি। মৌরিতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কিছু লোকের মতে চোখের ক্লান্তি কমাতে সাহায্য করে। খাবেন কিভাবে? খাবারের পর এক চামচ মৌরি খেতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে পালং শাক ও সবুজ শাকসবজি। এই দুই পুষ্টি retina রক্ষা করে, স্কিনের ব্লু লাইট ড্যামেজ কমাতে সাহায্য করে। মশলার গুঁড়ো মিশ্রণ, অনেকে যে মিশ্রণ খায়, মৌরি, তার সাথে বাদাম গুঁড়ো, তার সাথে মিশ্রি অল্প পরিমাণে মিক্স করে রাতে কুসুম গরম দুধে এক চামচ খেতে পারেন। এটি চোখের জন্য খুবই উপকারী। এটা পুষ্টিকর ড্রিঙ্ক হিসাবে বিবেচনা করা যায়, কিন্তু এটা চশমা সরিয়ে দেবে এমন প্রমাণ নেই। চশমা কিন্তু পরতেই হবে এমনও কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এটা চোখের জন্য খুবই উপকার হিসাবে সাহায্য করতে পারে। চোখ ভালো রাখার চারটি নিয়ম: পর্যাপ্ত ঘুমোতে হবে, রোদে সানগ্লাস ব্যবহার করতে হবে, বছরে একবার চোখ পরীক্ষা করাতে হবে। যদি চোখের ব্যথা বা হঠাৎ ঝাপসা দেখেন আর যদি ডায়াবেটিস থেকে থাকে, ডাক্তার ছাড়া কিছু খাবেন না। খাবারে পুষ্টি দেয় কিন্তু রোগ সারায় না। চোখ হলো আল্লাহ বা ঈশ্বরের দেওয়া নিয়ামত, যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন হেলথ টিপস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।